হ্যালো, আসসালামু আলাইকুম। GREEN VOLTAGE company থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে চলে এসেছি সারসোর অফিসে। SARSO হলো South Asian Regional Standard Organization, দক্ষিণ এশীয় আঞ্চলিক মান সংস্থা একটি অফিস। এই অফিসে আমরা একটা ঠিকাদারি কাজ পেয়েছি, যেটা আমাদের প্রায় 8টা সোলার প্যানেল ছিল এবং 2টা হাইব্রিড ইনভার্টার ছিল আর লিথিয়াম ব্যাটারি ছিল। তো আমরা এখানে সোলার প্যানেল দিয়েছি 580 ওয়াটের সোলার প্যানেল 8 পিস, সেই সাথে সাকোর একটা মেশিন দিয়েছি এবং লিথিয়াম ব্যাটারি দিয়েছি 12 ভোল্ট 220 এম্পিয়ারের CATL এ ক্যাটেল ব্র্যান্ডের একটি ব্যাটারি দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা লিথিয়াম ব্যাটারি, এখানে ডিসপ্লে আছে, সেই সাথে স্মার্ট জেকের BMS আছে, যেটা আপনারা চাইলে ফোন থেকে সমস্ত ডিটেলস দেখতে পারবেন, ব্যাটারি সেলগুলো কী অবস্থা, ব্যাটারি কোনটা সেল ইমব্যালেন্স আছে সেটাও আপনারা দেখতে পারবেন। সেই সাথে চার্জ, ডিসচার্জ, ভোল্টেজ সব কিছু আপনি আপনার ফোন থেকে ব্লুটুথের মাধ্যমে দেখতে পারবেন, যেটা দেখতে কোনো প্রকার নেটের প্রয়োজন হবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সাকোর একটি মেশিন দিয়েছি এবং আমাদের ইনস্টল শেষ একদম, এখন আমাদের ট্রায়াল চলতেছে। তো আমরা এরপরে আপনাকে কাস্টমার রিভিউ দিব। সারসোর যে অ্যাসিস্ট্যান্ট প্রোটোকল অফিসার আছে মাহমুদ সাহেব, তার একটা কাস্টমার রিভিউ আমরা আপনাকে দিব কিছুদিনের ভিতরেই। আমরা প্রত্যেকটা কাজের 7 দিন পরে একটা রিভিউ নিয়ে আসি যে কোনো সমস্যা আছে কি না। কাজ করলে আমাদের যে কাজ শেষ হয়ে যায় বিষয়টা এমন না, কাজ করলে আমাদের সাথে আরও আপনার সম্পর্ক তৈরি হবে, সেটা যুগ যুগ রয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারিটা একদম ফুল চার্জ আছে, 100% ফুল চার্জ করে ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে সারসোর পুরো অফিস চলবে, লাইট, ফ্যান সব কিছু চলবে। এখানে এসি চলবে না এটা দিয়ে, কারণ এটা একটা ছোট্ট একটা প্রজেক্ট, যেহেতু এখানে এসি তারা চালাবে না। ভবিষ্যতে হয়তো বা তারা বাজেট বৃদ্ধি হলে তারা আমাদের সাথে আবার কন্ট্যাক্টে আসবেন এবং আমরা তখন তাদেরকে বড় করে একটা প্রজেক্টের শিডিউল দিব, যেটা থেকে তারা এসি চালাতে পারবে বা তার পুরো অফিসের যতগুলো এসি আছে সবগুলো চালাতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা জিঙ্কোর 580 ওয়াটের সোলার প্যানেল দিয়েছি। এখানে খুব ভালোভাবে আমরা স্ট্রাকচার তৈরি করেছি এবং প্রত্যেকটা প্যানেল বাইফেশিয়াল, একটি প্যানেল এন টাইপের বাইফেশিয়াল প্যানেল। যদি কারো সোলার প্যানেল প্রয়োজন পড়ে, যদি কারো ইলেকট্রিক ভেহিকেলের ব্যাটারির প্রয়োজন পড়ে, সোলার প্যানেলের ব্যাটারির প্রয়োজন পড়ে, আইপিএসের ব্যাটারির প্রয়োজন পড়ে বা ইলেকট্রিক ভেহিকেল তৈরি করতে পারেন, হোক সেটা গাড়ি অথবা অটোরিকশা বা আপনি ইলেকট্রিক সাইকেল, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এক ছাতার নিচে আপনি সমস্ত সার্ভিস পাবেন। সোলার প্যানেল কিনতে পারবেন, সাথে সার্ভিস পাবেন, ব্যাটারি কিনতে পারবেন, ব্যাটারি সার্ভিস পাবেন, ইলেকট্রিক ভেহিকেল তৈরি করতে পারবেন, সেই সাথে সার্ভিসও পাবেন আপনি।
যে কোনো প্রকার লিথিয়াম ব্যাটারি ছোটোখাটো সকল ঠিকাদারি কাজ আমাদের GREEN VOLTAGE company করে থাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।